এই রেল স্টেশনটি দেখলে যে কেউ মনে করবে এটি বিশ্বের উন্নত দেশের রেল স্টেশন, কিন্তু না, এটি হচ্ছে আমাদের বাংলাদেশের কক্সবাজার রেল স্টেশন। ঝিনুকের আকৃতি দ্বারা নির্মিত এই রেল স্টেশন, যেটি বাংলাদেশের অন্যতম একটি সুন্দর এবং প্রায় 1,87,000 বর্গ ফুট জায়গার পরিমাণ, 29 একর জায়গা দিয়ে বিশাল ছয়তলা বিশিষ্ট এই রেল স্টেশনটি খুবই সুন্দর রেল স্টেশন। এখানে রয়েছে তিনটি প্ল্যাটফর্ম এবং বিভিন্ন সুযোগ সুবিধা। সবচেয়ে বড় কথা হচ্ছে, এই রেল স্টেশনে যখন আমরা ভিতরে যাই, সেখানে অন্যান্য রেল স্টেশনের মতো কোনো হকার নেই, কোনো দালাল নেই এবং বিভিন্ন ধরনের দোকানের কোনো ব্যবস্থা নেই। দেখবেন আপনি যদি অন্যান্য রেল স্টেশনের বিভিন্ন হকার এবং দোকানে ভরে গেছে বা দালাল, এইসব অনেক কিছু দেখা যায় এইসব স্টেশনে। কিন্তু এই স্টেশনটি খুবই সুন্দর, খুবই চমৎকার স্টেশনটা দেখার মতো। এবং এখানে টিকিট ছাড়া ভিতরে কেউ প্রবেশ করতে পারবেন না। বিশেষ করে যারা বয়স্ক লোক আছেন, ওনাদের জন্য রয়েছে আলাদা লিফটের ব্যবস্থা। খুব সুন্দর, এখানে শপিং মল, রেস্টুরেন্ট সহ অনেক কিছু রয়েছে। সব কিছু থাকলেও একটা জিনিসের অভাব, সেটি হচ্ছে আমাদের সিলেটের জন্য সরাসরি এখানে কোনো ট্রেন নেই। বাংলাদেশে জানে, বাংলাদেশের দ্বিতীয় লন্ডন বলা হয় আমাদের সিলেটকে, কিন্তু এই সিলেটের জন্য এই রেল স্টেশনে কোনো আলাদা কোনো সুবিধা নেই। আমরা চাই যাতে অতি দ্রুত সিলেট থেকে কক্সবাজার সরাসরি ট্রেন সেবা যাতে চালু হয়। আমরা যারা সিলেট থেকে কক্সবাজার আসি, আমরা প্রথমে চিটাগাং থেকে যে কক্সবাজারের ট্রেন, সেটি বেশিরভাগ আমরা টিকিট পাই না এবং এটি টাইমের আগে চলে যায়, আমরা বাসে করে আসতে হয়। যাই হোক, আমরা
বলতে চাচ্ছি যে আমরা আমার মামাতো ভাইয়েরা বর্তমানে কক্সবাজার সমুদ্র সৈকতে অবস্থান করেছি। গত 3 দিন যাবৎ আমরা কক্সবাজার সমুদ্র সৈকত বিভিন্ন পর্যটন স্পটগুলো আমরা উপভোগ করেছি, অনেক আনন্দ করেছি, অনেক এনজয় করেছি। কিন্তু দুঃখের বিষয়, এই কক্সবাজার রেল স্টেশনে এসে একটি জিনিস আমাদের লক্ষ্য হয়েছে যে কক্সবাজার সমুদ্র সৈকত বাংলাদেশের অন্যতম একটি পর্যটন নগরী হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত, আর আমাদের বাড়ি হচ্ছে সিলেটের মৌলভীবাজার। আমরাও পর্যটন নগরী থেকে এসেছি। আর দুঃখের বিষয় একটি হচ্ছে যে এই কক্সবাজার থেকে ডাইরেক্ট সিলেটে কোনো ট্রেন এখন পর্যন্ত চালু হয়নি। তাই আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে কক্সবাজার টু সিলেট ডাইরেক্ট সরাসরি ট্রেনে যাতে ব্যবস্থা করা হয় এবং এই যে জনসাধারণের দুর্ভোগ থেকে মানুষকে যেন রক্ষা করা হয়, সেই জন্য আমি রেলওয়ে কর্তৃপক্ষের কাছে আমি বিনীত অনুরোধ করছি।
ওকে, ধন্যবাদ ভাই।